আসসালামু আলাইকুম, সাইদ ব্লগে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি ফুলবাড়িয়া হাট থেকে, একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। এই হাটের বিস্তারিত আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই হাটে তাজা মাছ, টাটকা শাকসবজি সব কিছু পাওয়া যায়। আর গরুর হাটটা একটু ছোট হাট, গরু ছাগল, তো অন্যান্য সবজির যে হাটগুলো খুব বিশাল হাট। এই হাটের সমস্ত কিছুই আপনাদের মাঝে শেয়ার করব, আমাদের সাথেই থাকুন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। আর হাটে যারা ক্রেতা বিক্রেতা আছে আর গৃহস্থ, যেহেতু আশেপাশে গ্রাম অঞ্চল, আর হাটে কিন্তু সব বেশিরভাগই যারা কৃষক আছে তাদের সবজি নিয়ে আসে, আর তাদের সাথেও কথা বলবো, এই সবজির দাম দর জানার চেষ্টা করব, আর হাটে কী কী পাওয়া যায় সে বিষয়টাও আপনাদের শেয়ার করব। চলুন আজকে ভিডিওটি শুরু।
বন্ধুরা, এই হাটে আসতে হলে আপনাদেরকে সর্বপ্রথম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে কালিয়াকৈর বাস স্ট্যান্ড। সেক্ষেত্রে আপনি রাজধানী পরিবহন, কালিয়াকৈর পরিবহন এই বাসগুলোতে কালিয়াকৈর বাস স্ট্যান্ডে আসতে পারেন। আর আসার পরে ফুলবাড়িয়া কালিয়াকৈর বাস স্ট্যান্ড থেকে 18 কিলোমিটার। তো সেখান থেকে আপনারা বাস যোগেও যেতে পারবেন, আবার সিএনজি যোগেও যেতে পারবেন। বাসে ভাড়া লাগবে 30 টাকা, সিএনজিতে হয়তো 5 টাকা 10 টাকা বেশি লাগতে পারে। তারপর এরকম গজারি বন দেখতে দেখতে দুপাশে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বাউল মধুপুর গড়ের অঞ্চল। এই অঞ্চলটা এমনিতেই গজারি বন এবং লাল মাটির অঞ্চল, খুবই সুন্দর একটি এলাকা। আপনি দুপাশে সব কিছু প্রাকৃতিক পরিবেশ, মাটির ঘরবাড়ি দেখতে দেখতে খুব সহজেই হাটে চলে আসতে পারবেন। হাট বসে প্রত্যেক সোমবারে, সাপ্তাহিক হাট, খুবই জমজমাট হাট বসে এই সোমবারে। আশেপাশের গ্রাম থেকে সবাই যারা গৃহস্থ আছে সবজি নিয়ে আসে হাটে বিক্রি করতে। তো একটি সুন্দর একটি গ্রামীণ হাট, চমৎকার। এই হাটেরই আজকে বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর পাহাড়ি এলাকার মতো, খুব উঁচু এলাকা। এলাকাটি খুবই সুন্দর, গজারি বন, মাটির ঘরবাড়ি, সব কিছুই।
বন্ধুরা, আমি যে ফুলবাড়ি হাটে আসছি তার পাশেই একটা গ্রামীণ হাট। দেখেন সুন্দর একটি পরিবেশ, ছোট একটা পানির খাল, সামনে ফুলবাড়িয়া। এই ভিউটা কিন্তু খুবই অসাধারণ। এই যে পুকুর, এটার মধ্যে মাছ চাষ করছে, খুবই সুন্দর। আর এই যে সামনে গ্রাম, খুবই সুন্দর একটা পরিবেশ। কাকা আসসালামু আলাইকুম, কি নিয়েছেন এগুলা?
এগুলি কাগজি লেবু
দেন হালি কত করে বেচতেছেন আজকে?
20 টাকা,
আর এই যে ডাটা
10 টাকা আটি।
আপনার ক্ষেতেরই না?
2 কেজি কত রাখছে? 2 কেজি
কলা কি এক হালি নিয়ে এসেছেন না বেশি নিয়েছেন?
বেশি আনছিলাম,
বেচা হয়ে গেছে না?
না নেওয়া লাগে।
এটার মধ্যে ভালো কাটানো হ্যাঁ, এটা মোটামুটি আছে।
হ্যাঁ হ্যাঁ, পাট শাক আছে ভালো, পাট শাক। তারপর 80 টাকা।
ডাটা কত করে বিক্রি করতেছেন? তাই না? আপনার ক্ষেতের না?
না গো,
ভালো।
না দেন যাবো না বাবা, থাক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কাঁকরোল গিলা তো সুন্দর আছে, মাত্র খেতেতে উঠে আনছেন না?
হ্যাঁ,
কিভাবে বিক্রি করেন?
80 টাকা কেজি,
ওই যে যেটা বানছেন ওখানে কতটুকু আছে?
1 কেজি
1 কেজির মতো আছে না? আর এই পাট শাক?
10 টাকা আটি। করল কারকল
বাড়ির কাছে ভালোই কি হবো খাইতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কই কত করে দিতেছেন আজকে বিক্রি করতেছেন কেজি? 20 টাকা না?
হ্যাঁ আমিও ধরি। হ্যাঁ আমরা এটা একটু বেকা তারা দেখে মনে হয় নেয় না, না না ধরছি।
সুন্দর একটি গ্রামীণ হাট এই ফুলবাড়িয়া হাট। সকাল থেকে হাট শুরু হয়ে চলে একদম সন্ধ্যা পর্যন্ত। গৃহস্থ, কৃষক, মানুষের আনাগোনায়, মানুষের কর্মব্যস্ততায় সারাদিন উৎসবমুখর থাকে এই গ্রামের হাটগুলো। এই হাটে কেউ আসে সবজি নিয়ে, কেউ আবার আসে বাজার করতে, কেউ আসে হাটে মজা খেতে। তো যেহেতু আশেপাশে পুরোটাই গ্রাম, এখানে খুবই সবজি চাষাবাস হয়, একদম তাজা টাটকা সবজি পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আপনারা, একদম লাল শাকগুলো আমার মনে হয় যে হয়তো 5 মিনিট বা 10 মিনিট আগেই শাকগুলো উঠিয়ে আনছে। খুবই সুন্দর একদম টাটকা লাল শাকগুলো। এই সমস্ত হাটে যত সবজি পাওয়া যায় সমস্তই কৃষকের উৎপাদিত সবজি। এবং দেখেন অল্প অল্প কিছু সবজি নিয়ে আসছে তারা এই হাটে বিক্রি করার জন্য।
আমাক তোল।
হ্যাঁ হ্যাঁ উঠাই দেখি গো একটু।
হ্যাঁ, আমাক তুল না।
হ্যাঁ উঠাই উঠাই। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছেন নি? ভাই তেলাপিয়া কত করে বেচতেছেন আজকে? আর ওই যে রুইটা?
বন্ধুরা, আপনাদেরকে আরেকটা ইনফরমেশন জানিয়ে দিই, এই গ্রামের হাটগুলোতে কিন্তু একদমই বরফের কোনো মাছ চলে না, একদম তাজা পুকুরের খালবিলের মাছ এই হাটগুলোতে কেনা বেচা হয়, একদমই তাজা মাছ। গ্রামের হাটগুলোতে এ একটা ভিন্ন রকম ভালো লাগার বিষয়, যে কোনো বরফের মাছ নাই, ফ্রেশ একদম।
কি দিচ্ছেন ওটা? দাও না কোদাল। কত কোদাল বানাইতে কত? হ্যাঁ, কোদালের ই বুঝে না। ভাই ভালো আছেন? চুল কাটা কত করে এখন?
80, 40 টাকা, 50 টাকা, 30 টাকা।
তাই হাটের দিনে বসেন না অন্য দিনও বসেন?
হাটের দিনই।
হাটের দিনে বসেন খালি না?
গ্রামগঞ্জের হাটে এখনও দেখা মেলে এই নরসুন্দরদের। এখনও চুল কাটা, এত আধুনিকতার মাঝেও গ্রামে এখনও ইটের পিঁড়িতে বসে চুল কাটার দৃশ্য সে এক অপরূপ সৌন্দর্য, অন্যরকম একটা ভালো লাগার বিষয়। এখন মানুষ এখনও এই আধুনিক যুগেও ইটের উপর বসে চুল কাটে, খুব সুন্দর লাগে দেখতে এই পরিবেশটা। আর এখনও গ্রাম বাংলার হাটগুলোতে এই নরসুন্দরদের কর্মব্যস্ততা আসলেই সেই পুরনো স্মৃতির কথাই মনে করিয়ে দেয়।
আদাব, ভালো আছেন? এই হাটে কত বছর ধরে চুল কাটতেছেন আজকে? কত বছর হইব আনুমানিক?
আমি চুল কাটানো 100 বছর বেশি।
আপনার 100 বছর হয়ে গেছে? একে সর্বপ্রথম কত নিতেন চুল কাটা?
2 বছর, 4 বছর।
এই 2 পয়সা থেকে শুরু করছেন, তো এখন কত নেন?
এখন 50 টাকা, 60 টাকা।
তাই। বন্ধুরা, এদিকে বাঁশের তৈরির সামগ্রী সব, জাকা, তারপরে খালই, কুলা।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
খালুইটা কত ভাইজান?
এটা 180 টাকা,
দর্শক বন্ধুরা, খালুইটা 180 টাকা। আর এই যে কুলাটা
পুরোটা 300 টাকা।
300 টাকা না? আর এগুলা কি বলে এই যে?
এগুলো টাপা, ওই যে পিছনে আছে জাকা,
হ্যাঁ হ্যাঁ, এই টাপাটা কত?
টাপাটা 250।
250 টাকা না? তো বাঁশের তৈরি সমস্ত সব কিছু পাওয়া যায়, বাঁশের জাকা, টাবা, পোলো, ঝাড়ু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা কি বলে? এটা মাতলা কত করে?
মাতলা
150 টাকা। এগুলো আপনার না এই যে মাছ মারার? হ্যাঁ, এটা কি, এটার নাম কি বলে ভাই? কেমন আজকে বেচা কিনি? কম না? এদিকের হাটগুলা কি বিকালে জমে? বাদামি টানা কত করে? হাঁসের বাচ্চা জোড়া কত গো?
জোড়া 150,
আর ছোটটা একই দাম।
ওটা 120 টাকা।
এই
তাহলে আমার 150 লস হয়,
মানে আঙ্কেল বললো যে হ্যাঁ
হ্যাঁ
আমার 150 লস হয়।
হ্যাঁ, দেখেন মিলজেল করে দেন। আচ্ছা, পালার জন্য না?
জি আঙ্কেল পালবো।
হ্যাঁ হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম,
জি পালবো।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই ভাই।
কেমন বেচা কিনে আজকে? হাটের দিনই বিক্রি করেন না অন্যান্য দিনও বেশি?
প্রতি হাটের দিন
তাই। আর এমনি দোকান কোন জায়গায়?
এমনি মাওনা বাজার আছে, গাজীপুর বাজারে করি, ফুলবাড়িয়া বাজারে করি।
ও হ্যাঁ, তাই না? সবজি কলা হালি কত? হুম, আর সাগর?
20 টাকা।
বন্ধুরা, এটা হলো পানের, এই সাইডে পান বিক্রি করা হয়। আর পানের বিড়া চাচ্ছে 100 টাকা আর 80 টাকা বিড়া। এই হাটগুলোতে পান সুপারি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। বন্ধুরা, হাটের দিন আসলে যেন তাদের কর্মব্যস্ততা আরও অনেক গুণ বেড়ে যায়। সবজি নিয়ে হাটে এসে বিক্রি করে, আবার দেখেন তাদের বাজার টাজার করে আবার কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এই হাটগুলো সাপ্তাহিক বারে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা চলে।
ভাইজান, কটকটি কত করে কেজি? ও, নিজে বানান আপনি না? হ্যাঁ।
বন্ধুরা, এই হাটগুলোতে আপনারা পায়রা ছাতুও পাবেন। আমি পায়রা ছাতু নিলাম, 200 টাকা কেজি রাখলো। আসলে দেখি পায়রা ছাতু না গমের ছাতু, খাইলে হয়তো বা বোঝা যাইব।
500-150 হয় না, এটা কম টম আছে। হাতা পাতা এখনো চলে না, কম চলে না।
বন্ধুরা, ভিন্ন ধরনের একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন এই আঙ্কেলটা, দুটা পায়ে তার অচল, তারপরও পায়ের হাতের উপর ভর করে হাঁটে আসছে।
কষ্ট হয় না হাটে যে আসেন?
হ্যাঁ, কষ্ট লাগে তো।
আসলে এমনি ছেলে মেয়ে নাই,
আছে একটা ছেলে, মেয়ে আছে চারটা।
তে তারা এই করে না,
না, বেজা আছে, এটা গুরুত্ব নেই।
তে আপনি এই যে অনেক কষ্ট হয়তো আপনার,
কষ্ট হয়, কষ্ট।
তে ছেলে মেয়ে আপনার দেখে না না?
না,
এভাবে হাঁটে হাঁটে যাওয়া তো অনেক কষ্টের বিষয়।
কষ্ট কষ্ট হচ্ছে।
আমরা এখন অবস্থান করছি শুটকি পল্লীতে। এখানে বিভিন্ন ধরনের শুটকি আপনারা এই হাট বাজার থেকে কিনতে পারবেন। দেখতেই পারছেন বিভিন্ন ধরনের শুটকি, চাপা শুটকি থেকে শুরু করে নর্মাল শুটকি 200 টাকা পোয়া, আর অন্যান্য শুটকি অনুযায়ী দাম কম বেশি হতে পারে।
দর্শক বন্ধুরা, ফুলবাড়িয়া বাজার, হ্যাঁ দেখেন আজকে প্রত্যেক সোমবার এই হাটটা বসে, খুবই সুন্দর।
এরিয়া খুব বিশাল বড় এরিয়া, বটগাছ আছে। গরু হাটটা ছোট, একটু বেশি বড় না, সব দেশি গরু। ভাই ষাঁড় গরুটা কত দাম চাইতেছেন?
কি এর দাম চাও?
কত চাইতেছেন?
30 সাল।
31 না?
এই হাটটি, গরুর হাটটি একটু ছোট পরিসরে বসে। এর আগে খুব জমজমাট ছিল, কিন্তু মাঝখানে হাসিল বেশি থাকার কারণে গরুর হাটটা একটু নিম্ন পর্যায়ে চলে আসছে। আবার হাসিল এখন কমাই দিছে, এখন হয়তো বা ভবিষ্যতে ঈদের আগে খুব জমজমাট হইতে পারে, সম্ভাবনা আছে।
ডাটা কত দিয়ে কিনছেন?
কাটা দুই মোটা 10 টাকা নিলাম।
তাই। আর এই যে লাঠি বর দিয়ে হাটে আসেন, কষ্ট হয় না?
কষ্ট হয় বাবা, এখন হইলে কি করব?
কেমনেই নাই, বাজার করার মতো কেউ নাই,
আছে তারা তো গ্রামের লোক ভিন্ন চিহ্ন, এখন সময়টা অন্যরকম।
আসে না। তাই। হ্যাঁ
পরে নিজে আস্তে আস্তে আইছি, তারা ভিন্ন চিহ্ন,
হ্যাঁ, কিন্তু আপনার তো আসতে অনেক কষ্ট হয় না?
অনেক কষ্ট। বাড়িতে আইয়া নামিয়ে এতে তাই এখন তো আইছি, আবার ওই একটা মাছ পারলে কিনে আবার আস্তে আস্তে।
হ্যাঁ, আবার আস্তে আস্তে এভাবে যাবেন গা। আচ্ছা, বাড়ি কোন দিকে? মনে হয় এই যে দিকে না বাড়ি?
হ্যাঁ, বাড়ি এইদিকে নাবিলে।
বন্ধুরা, এই আঙ্কেলের মতো অনেক মানুষই আছেন যারা বয়সের বাইরে নুয়ে পড়েছে, তাদেরও এখন হাটে আসা লাগে, কষ্ট করা লাগে। এটা আসলে খুব পরিতাপের বিষয়। আমরা যারা সন্তান আছি, প্রত্যেক মা বাবার যেন যত্নে রাখি, তারা যেন কোনো অবহেলায় না থাকে, এটা সবাই খেয়াল রাখি।
আপনি 500 কম দেন। না না, আপনি 500 দিবেন। তখন আপনি 5000 গরু নেবেন। না না, নাহলে আমি তো শোরুম গরু নিয়ে দেবো, কথা হাসাই।
না না ঠিক আছে, এটা ব্যাটারি আছে।
আরে টিয়া দিব না তো, আর কি দিবেন আপনি?
যদি আপনি দেন জোর করে আমি জিনিস দিন না দাদা, এর ভাগ্যে থাকলে এর ভাগ্যে থাকলে আপনার আমি ধরে রাখছি।
না না না, এই ধরেন। না না টিয়া দেন না,
আর দিব না। এই ধরেন 4100 দিবেন এখন করে না।
বই রয়েছে দাদা।
আর কি দিবেন আপনি? খাবার দেন, খাবার দেন, খাবার দেন। না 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 না,
4,500 দিবেন না?
না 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 না।
65,000 টাকা গরুটা বিক্রি হইলো।
আজকে গরু নেন আপনি, আপনি একটা ইয়া দেখা যায় না।
একটা বাছুর আছে, গরু আছে।
সমস্যা কি খায়?
ভাইজান আপনি নিছেন না? এই যে এই ভাইজানের নিচে 65,000 টাকা দাম। ভাই পালা লেগে নিছেন না? হ্যাঁ, প্রচুর মোতা কত করে কেজি? ভাই গুড় কোনটা কত গো ভাই? এই যে কালো কালারটা
গুড় আছে আপনার, একটা ছিল এটা হলো 160, 130, ওটা 130, আর এটা হলো 140।
ভালো আছেন? ছোট এগুলা কেমন দাম এগুলা? হ্যাঁ, 30 টাকা। দর্শক বন্ধুরা, এই যে দেখেন মাটির জিনিসপত্র কেমন বেচা কিনা হয়, ভালোই না?
বেচে নয়, কিন্তু অনেকে বেচে নেই মন
কম।
বেল আছে 40 টাকা, 50 টাকা, 30 টাকা।
তাই না? ওই ছোটো কিনা কত করে?
বন্ধুরা, আমরা বলি কুপা, কেউ বলে ল্যাম্প। এই হাটে এসব জিনিসও পাওয়া যায়। এগুলো পার পিস হলো 50 টাকা করে এই কুপাগুলোর দাম। বন্ধুরা, আজকের ভিডিওটি আমাকে এখানে শেষ করতে হবে। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।